কথোপকথনের সীমা যেন এক অফুরন্ত, সব কিছুতেই যেন তারই ছোঁয়া। তারপর এক গভীর আলাপ, বোঝাই হতো না দিন আর রাতের পার্থক্যখানি। একে অপরের চেনা জানার ভিড়ে যেন এক নতুন প্রকাশ, তোমার আমার নিঃস্বার্থের বন্ধুত্ব। হ্যাঁ, হয়তো আজীবন থাকে না, তবে তারপরেও থেমে যায়নি আমাদের প্রয়াস। টেলিফোনের আওয়াজ বাজতেই নিঃসন্দেহে তুমি আবারও জড়িয়ে থাকা কথার ভিড়ে। কেটে গেল কয়েক বর্ষ, আবার জন্ম নিল একঘেয়ে। কেমন যেন নিঃস্বার্থের মাঝে এক স্বার্থের প্রলেপ, বেড়ে যাওয়া কিছু অভিমানের প্রকোপ। তারপর দুজনার ব্যক্তিগত বোঝাপড়া, অভিমানের সীমা যেন না হোক অসীম। দূরত্বের পরিমাপ হয়েছে যতখানি, হঠাৎ করেই একদিন তা ভেঙে দিলাম তুমি আমি। আবারও আলাপ, তবে ভীষণ নয়, সাধারণ। একে অপরের অভিমান সর্বদাই অপ্রকাশিত, কিন্তু হ্যাঁ, দুজনার প্রতি সম্মান সর্বদা ছিল অটুট। জন্মেও ছিল কিছুটা ভালোবাসা। হ্যাঁ, এই ভালোবাসার কোনো নাম নেই, নেই কোনো গন্তব্য, নেই কোনো আশা চাওয়া পাওয়া। আবারও শুরু হলো আমাদের কথা বলা। বুঝেছি দুজনার বন্ধুত্ব সীমাহীন। কেন জানি কখনোই দেখা মেলেনি বিচ্ছেদের ভাবনা কিংবা আশার। তার উত্তর আজও অজানা। তবে হ্যাঁ, হতেও পারে এক গভীর ভালোবাসা, যা ছোঁয়া যায় না, শুধু অনুভবেই থেকে গেছে। তারপরেও হয়নি আমাদের কখনো মুখোমুখি দেখা। এটা ভালোবাসার দূরত্ব নয়, দূরত্বের ভালোবাসা। দূর হতেই একে অপরের চেনা জানা, যা থেকে গেছে আজও। বিশেষ কিছু চাইবার নেই, তবে শুধু চেয়েছি আজীবন এভাবেই থেকো পাশে। মৃত্যু অনিবার্য, শেষ বিদায়ের আগে পর্যন্ত থেকে যাক এই সম্পর্ক। যদি পরের জন্ম বলে কিছু থাকে, তবে আমি তোমার হব।